হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা বাথরুম ফিটিং করতে। তো এখানে দেখছো এটা মিক্সার লাগাবো আমরা, অলরেডি সব কমপ্লিট করে নিয়েছি, মিক্সার মেশিনটা লাগাবো। তো বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই ফলো করবে আমাদের নতুন নতুন ভিডিও দেখতে। তো কীভাবে মিক্সার লাগাচ্ছি অবশ্যই দেখো। আমরা এখানে কল লাগাচ্ছি, এখানে তোমার শাওয়ার লাগাচ্ছি, ঠিক আছে, ওখানে একটা ই লাগাচ্ছি, এখানে সেপ্টেম্বর বসাবো, তোমাদের ফিটিং হবে এবার। অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, পুরো ভিডিওটা কীভাবে লাগাচ্ছি। এখানে ওয়াশার দিচ্ছি, ওয়াশারটা না দিলে পানিটা চুমাবে। এই মিক্সার মেশিনটা হচ্ছে প্রয়াগের মাল, খুব ভালো কোম্পানি মাল, একদম 5000 টাকা দাম নিয়েছে। কেউ যদি ভালো ভাবো যে আমি ভালো কোম্পানির মাল নেবো, তো প্রয়াগের মাল নিতে পারো, খুব সুন্দর প্রয়াগ, দেখতে পাচ্ছ অরিজিনাল ব্র্যান্ড মাল। এখানে আছে 5480 টাকা দাম ফালা আছে, 5000 টাকা নেবে, একদম নতুন মাল প্রয়াগের। কাটতে হবে নাকি? হ্যাঁ, গাড়ি আছে, অসুবিধা নেই গেল। তো বন্ধুরা, অলরেডি আমরা মিক্সার মেশিন লাগিয়ে দিয়েছি। এটা তোমার অন করলে তোমার এখানে শাওয়ারে পানি পাবে, আর এটা ছেড়ে দিলে নিচে এখানে তোমার এখানে হ্যান্ড শাওয়ারে, এটা হ্যান্ড শাওয়ার, হ্যান্ড শাওয়ারে পানি পাবে। এই হচ্ছে মিক্সার মেশিনটা, খুব সুন্দর মালটা। অলরেডি আমাদের কাজ কমপ্লিট হলো। এটা সিস্টেম বক্স লাগিয়ে দিলাম, এটা অফ অন।
তো বন্ধুরা, অলরেডি আমরা পানি চালু করে দিয়েছি। তো এখানে দেখছো পানি চালু করে দিয়েছি আমরা ফিটিং করে। তো এটা হচ্ছে মিক্সার মেশিন। মিক্সার মেশিন এটা সিধা থাকলে অন, আর ই করে দিলে অন হয়ে যাবে। তো আমরা মিক্সার মেশিন চালু করছি। এখানে মিক্সার, এটাতে গরম জল আসবে, গরম জল এসে মিক্স করবে, মিক্স করে এটা দিয়ে নল দিয়ে পড়বে, একটা হ্যান্ড শাওয়ারে চলে যাবে, একটা শাওয়ারে চলে যাবে, তিনটা তিন রকম আছে। তো আমরা এটা হচ্ছে, এটা আমরা হ্যান্ড শাওয়ারে চলে যাবে এটা, তারপরে এটা হ্যান্ড শাওয়ারে চলে যাবে ওটা, আর একটা এখানে নিচে পড়বে, একটা বালতি দিয়ে চলে যাবে। এটা হচ্ছে আমাদের মিক্সার মেশিন। তো আমরা এটা চালু করলাম। কীভাবে চালু করছি, মিক্সার মেশিন চালু করতে হয় দেখে নাও। ওই পাশে একটা আছে তোমার গরম জলের, এই পাশে আছে ঠান্ডা জলের, দুটা মিডিলে মিক্স হবে। একটা এই সিধা করে দাও তো তোমার এই সিধা করে দিলে তোমার এই করে চলে যাবে, আর সিধা করলে শাওয়ারে চলে যাবে। আর একটা এটা রেখে দিলে তো এটা হচ্ছে analogue cock, 2 in 1 cock, এটা 2 in 1 cock. এটা তোমার এটা হচ্ছে পটি শাওয়ার, একটা পটি শাওয়ার এটা, আর একটা এখানে বাথরুমের তোমার নল দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমরা পটি শাওয়ারে, এটা পটি শাওয়ার কীরকম পানি যাচ্ছে, খুব সুন্দর পানি যাচ্ছে পটি শাওয়ারে, সাপ্লাই দিচ্ছে। তো এটা হচ্ছে সিস্টেম বক্স। সিস্টেম বক্স আমরা এখানে তোমার কানেক্টার পাইপটা লাগবে, তাই কানেক্টার পাইপ এখন চালু হয়নি, তাই সিস্টেম বক্সটা অফ আছে। এখানে দেখছো তোমার মিক্সার মেশিন আমরা মিডিলেরটা চালু করেছি। শাওয়ারে খুব সুন্দর পানি পড়ছে একদম বদবদ করে। এটা ঝর্ণা, ঝর্ণাতে খুব পানি পড়ছে শাওয়ারে। এবার এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, তোমার খুব সুন্দর করে ফিটিং করা হলো একদম ভালোভাবে। তো দেখতে পেলে এখানে আমরা তৈরি করলাম। তো অবশ্যই তোমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, আমরা হ্যান্ড শাওয়ার চালু করে দিলাম। হ্যান্ড শাওয়ারের পানি খুব সুন্দর পড়ছে একদম ভালো মাল। তোমরা যদি কিনতে যাও তো প্রয়াগের মাল কিনবে, প্রয়াগের মাল খুব সুন্দর, একদম খুব ভালো প্রয়াগের মাল, একদম অরিজিনাল। এটা চালু করে দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ঝর্ণাতে খুব পানি পড়ছে দেখতেই পারছো শাওয়ার থেকে, একদম খুব ভালো প্রেসার আছে। তো এটাই ভিডিও ছিল, নেক্সট ভিডিও যা দেখার জন্য অবশ্যই।